পঞ্চগড় এটি বাংলাদেশের সর্বোত্তরে অবস্থিত। ভিতরগড়, হোসেনগড়, রাজনগড়, দেবেনগড় ও মীরগড় নিয়ে গঠিত পঞ্চগড়। হ্যালো ট্রাভেলার্স, আজকে দেখাবো পঞ্চগড় জেলার সেরা দশটি ভ্রমণ স্পট। পঞ্চগড়ে ভ্রমণে গেলে অবশ্যই এই জায়গাগুলোতে ঘুরে আসবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার দশ, বাংলাবান্ধা জিরো পয়েন্ট। এটি মহানন্দা নদীর তীরে অবস্থিত। এখান থেকেই হিমালয়ের কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। কাঞ্চনজঙ্ঘা দেখতে হলে অবশ্যই শীতকালে আসতে হবে। নাম্বার নয়, রক্স মিউজিয়াম। এটি বাংলাদেশের প্রথম ও একমাত্র পাথরের জাদুঘর। এখানে প্রায় এক হাজারেরও বেশি পাথর নমুনা আছে। নাম্বার আট, বারো আউলিয়া মাজার। কথিত আছে আরব থেকে আগত বারো জন আউলিয়া ইসলাম প্রচারের জন্য এসেছিলেন। মৃত্যুর পর এখানেই সমাধিত হয় বিধায় যার জন্য একে বারো আউলিয়া মাজার বলা হয়। নাম্বার সাত, মির্জাপুর শাহী মসজিদ। ইতিহাসবিদরা মনে করেন মসজিদটি নির্মাণ করা হয় মুঘল আমলে, আনুমানিক পনেরোশো শতকের দিকে। স্থানীয়রা একে ছোট সোনা মসজিদ নামেও ডাকেন। মসজিদের দেয়ালে এখনও দেখা যায় লাল ইট আর শিলার দারুণ কারুকাজ। তিনটি গম্বুজ আর খিলান আকৃতির দরজার ডিজাইন মুঘল স্থাপত্যের সৌন্দর্য তুলে ধরে। মসজিদের ভেতরে প্রবেশ করলে এক ধরনের আধ্যাত্মিক শান্তি পাওয়া যায়। মসজিদের চারপাশের পরিবেশটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ। ঘুরলে দর্শনার্থীদের মন ভালো হয়ে যাবে। নাম্বার ছয়, গোলকধাম মন্দির। এটি শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। এর বিশাল গম্বুজ ও স্তম্ভের জন্য দর্শনার্থীরা আকৃষ্ট হয়। নাম্বার পাঁচ, বদেশ্বরী মহাপীঠ মন্দির। এটি পঞ্চগড় জেলার বোদা থানায় অবস্থিত। নাম্বার চার, তেঁতুলিয়া ডাকবাংলো ও পিকনিক স্পট। এটি ব্রিটিশ নির্মিত ডাকবাংলো। এখান থেকে একসাথে পিকনিক ও শীতকালে হিমালয়ের কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। নাম্বার তিন, মহারাজার দিঘি। দিঘিটি পনেরোশো বছরের পুরনো। পর্যটকেরা এখানে এসে পিকনিক, ছবি তোলা, প্রকৃতি উপভোগ করেন। নাম্বার দুই, ভিতরগড় দুর্গনগরী। এখানে প্রাচীন ট্রেনিং ও প্রতিরক্ষা কেন্দ্র ছিল। নাম্বার এক, চা বাগান। এটি বাংলাদেশের সর্ববৃহৎ চা বাগান, যেখানে বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান চার দেশের স্থলবন্দর বিদ্যমান। চা বাগান দেখার পাশাপাশি ফটোশ্যুট, ঘোরাঘুরি ও প্রকৃতি উপভোগ করতে পারেন।
আজকের মতো এতটুকুই। পরবর্তীতে কোন জেলার ভ্রমণ স্পট সম্পর্কে জানতে চান কমেন্ট করে জানান। ভ্রমণ সংক্রান্ত ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।